আমরা আলোচনায় যাব অপাদান তৎপুরুষ সমাস। আচ্ছা, নাও অপাদান তৎপুরুষ পূর্বপদে হইতে, থেকে, চেয়ে প্রভৃতি শব্দযুক্ত। কি বললাম? পূর্বপদে হইতে, থেকে, চেয়ে প্রভৃতি শব্দযুক্ত হবে, ঠিক অপাদান কারকের মতো। একটা উদাহরণের মধ্যে আমরা আলোচনা করি। পদ থেকে স্খলিত, পদস্খলিত। পদস্খলিত কি হলো? পদ থেকে স্খলিত। পূর্বপদ পদ পূর্বপদের সাথে থেকে যুক্ত হয়েছে, কখন হইতে যুক্ত হবে, কখনো চেয়ে যুক্ত হবে, হয়ে আর পরপদের অর্থ তো প্রাধান্য থাকবে, এটা তো সমাসের বৈশিষ্ট্য। পদ থেকে স্খলিত, পদস্খলিত। আরেকটা উদাহরণ, ঋণ মুক্ত, মানে আর ঋণ নেই, সেটাকে আমরা সমাসে কিভাবে কনভার্ট করব? ঋণ থেকে মুক্ত। পূর্বপদ ঋণ, পূর্বপদের সাথে থেকে যুক্ত হয়েছে, থেকে যুক্ত হয়ে তারপর হয়েছে মুক্ত। এবার সমাসটি কি হলো? ঋণ মুক্ত। আর পরপদের অর্থ যে প্রাধান্য হয় সেটা বোঝা যাচ্ছে। ঋণ মুক্ত একটা তখন কাজ হয়ে গেল, মুক্তটা এখানে প্রাধান্য, যে সে আর ঋণ নেই, ঋণ ফ্রি। আর একটা উদাহরণ, সত্য থেকে ভ্রষ্ট। সত্য থেকে ভ্রষ্ট, এটা কি হবে? সত্যভ্রষ্ট। এটা আমি লিখলাম না, এটা বোঝানোর জন্য। সত্য থেকে ভ্রষ্ট, সত্যভ্রষ্ট, পূর্বপদে থেকে যুক্ত হয়েছে। স্নাতকোত্তর, স্নাতকোত্তর, স্নাতক থেকে তার উপরে স্নাতকোত্তর। সমাসবদ্ধ পদের মধ্যে সমাস লুকিয়ে থাকবে। বাংলা ব্যাকরণের এই সমাস এমন একটি বিষয় যে ভাবতে হবে, ভাবলে অনেক সময় উত্তরটি বেরিয়ে আসবে। তিন চারবার পড়তে হবে, পরীক্ষায় তিন চারবার পড়ে আটকে গেলে এটা ভাবতে হবে যে কীভাবে কনভার্ট করবো, কীভাবে রূপায়িত করবো। স্নাতকোত্তর, স্নাতক হইতে উত্তর, মানে স্নাতকের পরের উপরের ক্লাস স্নাতকোত্তর, স্নাতক হইতে উত্তর, স্নাতকোত্তর, এখানে হইতে যুক্ত হয়েছে পূর্বপদ। এবার আমরা এর আরো অনেক উদাহরণ আমরা আলোচনা করতে পারি। ব্যগ্র ভয়, ব্যগ্র ভয়টা কি হবে? ব্যগ্র থেকে ভয়, বাঘের থেকে যে ভয়টা পাওয়া যায়, তেমনি সর্প ভয়, সর্প থেকে ভয়, সাপের ভয়। আচ্ছা, এবার সম্বন্ধ তৎপুরুষ সমাসে আমরা আসি। এখানে বলছে পূর্বপদে র, এ, দের প্রভৃতি যুক্ত থাকবে, মানে একটা সম্বন্ধ, ঠিক সম্বন্ধ কারকের মতোই, সম্বন্ধবোধক পদ, সম্বন্ধ পদের মতোই পূর্বপদে র, এর, দের প্রভৃতি যুক্ত থাকবে। গঙ্গা জল, গঙ্গা জল, গঙ্গার জল, এখানে যে র রয়েছে এই রটি এখানে সম্বন্ধ বোঝাচ্ছে গঙ্গার জল, পূর্বপদে র যুক্ত রয়েছে, গঙ্গার জল। এটা একটা ব্যতিক্রম উদাহরণ। দিগন্ত, দিগন্ত, দিকের অন্ত, দিকের অন্ত। আগে বুঝতে হবে এখানে গ ছিল, এখানে ক কেন হলো। প্রত্যয় করতে গেলেও বাংলা ব্যাকরণের কিছু নিয়ম আছে সমাসে, যে কিছু বর্ণ থাকলে সেগুলো চেঞ্জ হয়ে অন্য বর্ণে রূপায়িত হবে। যেমন ক থাকলে গ, এখানে যখন যেটা আসবে রুলটি আমি বলে দেবো। এখানে ক থাকলে গ, যখন খণ্ডত্ব থাকলে দ, এরকম পরপর নিয়ম আসবে। তা দিগন্ত ক হয়ে গেল স্বাভাবিকভাবেই, গ ক হয়ে গেল দি, দিকে এখানে র যুক্ত হয়েছে পূর্বপদে, রকে র, দিকের অন্ত সমান দিগন্ত। আচ্ছা, আবার আমরা আসলাম রাজহংস, এটাও একটা ব্যতিক্রম, এগুলো পরীক্ষা আসে, এসএসসিতে অনেকবার এসছে এরকম ধরনের প্রশ্ন, এবং প্রাইমারি এই ধরনের পরীক্ষায় এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা থাকে। আমি ঠিক সাজেস্টিভ ইম্পর্টেন্টগুলোই দিচ্ছি, আর যেগুলো দেওয়া যাবে না আমি পরে নোটস আকারে দিয়ে দেবো সময়ের জন্য। রাজহংস, তাহলে তো এখানে আমরা বলি রাজার হংস বা রাজাদের হংস, না সেটা হবে না। রাজহংস মানে হাঁসেদের রাজা, হাঁসেদের মধ্যে সে শ্রেষ্ঠ বড়, তাহলে কি হবে হংসদের রাজা। এখানে পরবর্তটা ঘুরিয়ে প্রথম পদে নিতে হবে, হংসদের রাজা রাজহংস। এটা কিন্তু ব্যতিক্রম, এখানে পদ কিন্তু ঘুরিয়ে ইন্টারচেঞ্জ করা হয়েছে। আচ্ছা, আরেকটা ঠিক তেমনি মাছ দরিয়া, এই প্রশ্ন অনেকবার এসেছে এসএসসিতে, এগুলো অনেক আগের। মাছ দরিয়া, এটা পদ ঘুরিয়ে নেওয়া হয়েছে। দরিয়ার মাছ, পূর্বপদের সাথে র সম্বন্ধ আছে ঠিকই, কিন্তু দরিয়াটা কিন্তু আমরা পূর্বপদ আনা হয়েছে পরপদ থেকে। দরিয়ার মাছ, মাছ দরিয়া, এগুলো ব্যতিক্রম পরীক্ষা আসে। এরকম ধরনের আরো অনেক আমরা আলোচনা করতে পারি, যেমন মাছ, আঙুর গুচ্ছ, আঙুর গুচ্ছ, আঙুরের গুচ্ছ, আঙুরের সাথে সম্বন্ধ আছে র। বিদ্যুৎ সভা বা বিদ্বান সভা, বিদ্বানদের সভা, দের, দের যুক্ত হয়েছে, বিদ্বানদের সভা। স্বভূমি অর্থাৎ নিজস্ব ভূমি, স্ব এর ভূমি, স্বভূমি অর্থাৎ নিজস্ব ভূমি, স্ব এর ভূমি। কেমন? আরেকটা আলোচনা আমরা করতে পারি। মাতৃভাষা, এটা তো পারবে সবাই, মাতার ভাষা, মাতৃভাষা, এখানে র হয়েছে, অর্থাৎ এখানে একটা পূর্বপদের সাথে র বা এর বা দের একটা সম্বন্ধ, রিলেশন যুক্ত হচ্ছে, সম্বন্ধ কারকের মতো ঠিক তেমন। চলো এবার আমরা যাই অধিকরণ তৎপুরুষ সমাস। অধিকরণ অর্থাৎ একটা প্লেস বা স্থান, এবার আমরা চলে আসি অধিকরণ তৎপুরুষ সমাস। অধিকরণ কথার অর্থ একটি স্থান, প্লেস। এখানে অধিকরণ ঠিক কারকের মতোই অধিকরণ তৎপুরুষ সমাস। এ তে অন্তস্তীয় এ তে প্রভৃতি পূর্বপদে যুক্ত থাকবে। এ তে অন্তস্তীয় এ তে প্রভৃতি পূর্বপদে যুক্ত থাকবে, আর পরপদে অর্থ তো প্রাধান্য হবেই। উদাহরণে আসি, সভাসীন অর্থাৎ সবাই বসে আছেন, সবাই রয়েছেন, সবাই আগমন এমন ব্যক্তিবর্গ সভাসীন। এটাকে আমরা কি করব? সভায় আসীন। এখানে পূর্বপদে কি যুক্ত হলো? অন্তস্থ ইয়া যুক্ত হয়ে গেল। সভায় আসীন, পূর্বপদের সাথে অন্তস্থ ইয়া যুক্ত হয়ে গেল, অর্থাৎ একটি স্থান বা প্লেস বোঝানো হলো। নেক্সট, চরণাশ্রিত। চরণাশ্রিত, কেউ কারোর পায়ে বা চরণে আশ্রিত নিয়ে আসছে। চরণে আশ্রিত, চরণে আশ্রিত। এখানে একারটা এ, একারটা এ হয়ে যাবে সর্বর্ণের নিয়ম অনুযায়ী। চরণাশ্রিত, চরণে আশ্রিত, পূর্বপদে একার যুক্ত হয়েছে। এরকম আমরা অনেক উদাহরণে আসতে পারি। গৃহবাস অর্থাৎ ঘরে যে বসবাস করছে, তাহলে গৃহবাস কথা শুনলে বোঝা যাবে গৃহে বাস, গৃহে বাস একার হয়ে গেল। সংখ্যালঘু, এটা বোঝাই যাবে, সংখ্যালঘুটা ভাঙলে বোঝা যাচ্ছে সংখ্যায় লঘু, কম আছে জনগণে, অন্তস্তীয়া যুক্ত হয়ে গেল পূর্বপদে, সংখ্যায় সংখ্যালঘু। মাথা ভর্তি অর্থাৎ মাথায় ভর্তি, মাথার সাথে অন্তস্তীয়া অর্থাৎ পূর্বপদের সাথে অন্তস্তীয়া যুক্ত হয়ে গেল। কেমন? এগুলো ভেঙে করতে পারবে, তখন অসুবিধা হবে না। এবার আসি ব্যাপ্তি তৎপুরুষ সমাস। ব্যাপ্তি অর্থাৎ একটা এক্সটেনশন, কাল ব্যাপী একটা সময়, দীর্ঘ সময়। কাল কমা ব্যাপিয়া কমা ব্যাপ্তি যুক্ত থাকলে পূর্বপদে এটাকে আমরা ব্যাপ্তি তৎপুরুষ সমাস বলি। অর্থাৎ এই সমাসে কাল ব্যাপী একটা দীর্ঘ সময়, লাইন, একটা এক্সটেনশন থাকবে, সময় থাকবে। চিরস্থায়ী, চিরকাল ব্যাপিয়া বা ব্যাপে স্থায়ী। পূর্বপদে চিরকাল একটা সময় বুঝিয়েছে, ব্যাপিয়ে বা ব্যাপে স্থায়ী। ক্ষণস্থায়ী, ঠিক তেমনি ক্ষণ কাল ব্যাপে বা স্থায়ী। দীর্ঘস্থায়ী, দীর্ঘকাল ব্যাপে বা স্থায়ী। এরকম ধরনের একটা সময় বোঝাবে। এরকমভাবে নিজেরা ভেঙে ভেঙে করতে হবে। এবার আমরা আলোচনা করব নং তৎপুরুষ সমাস সম্পর্কে। চলো দেখো বোর্ড সবাই। নং, নং কথার অর্থ না, বাংলা ব্যাকরণে নং কথার অর্থ না, অর্থাৎ তাহলে আমরা বলতে পারি নং তৎপুরুষ আসলে না তৎপুরুষ। এখানে বলছে পূর্বপদে নং বা না এরকম বিভক্তি বা অব্যয় যুক্ত থাকবে। পূর্বপদে নং বা না এই অব্যয় এখানে যুক্ত থাকবে।
একটা উদাহরণ দিয়ে এটা পরিষ্কার করা যাক। অজ্ঞাত, অজ্ঞাত, অজ্ঞাতর অটা এখানে দন্তন্য বা না হয়ে গেল, অ অর্থাৎ না। এইটা আগে একটু পরিষ্কার করতে হবে উদাহরণ দিয়ে, যে এখানে আমরা লিখলাম মানুষ। মানুষ সমান কি বুঝি? যে মানুষ, একটা স্বাভাবিকভাবেই মানুষ আছে। এবার এর আগে যদি আমি একটা অ যোগ করে দিই, হাইফেন দিয়ে, অমানুষ, তাহলে সে কি আর মানুষ থাকলো? তখন সে অমানুষ হয়ে গেল, অর্থাৎ সে মানুষ নয় বা মানুষ না। অর্থাৎ ব্যাকরণে অটা এখানে না অর্থে ব্যবহৃত হয়েছে। আবার যদি এখানে অ যোগ করে দিই, অ অমানুষ, অর্থাৎ এটাও না, অর্থাৎ না অমানুষ, অর্থাৎ মানুষ। সে মাইনাস মাইনাসে প্লাসের মতো অনেকটা এরকম হয়ে গেল ব্যাকরণের নিয়ম অঙ্কের মতো। চলো এবার আলোচনায় আসি। অজ্ঞাত, তাহলে অটা না বা নয় হয়ে গেল, তখন নয় জ্ঞাত বা না জ্ঞাত, এটাও আমরা লিখতে পারি যে না জ্ঞাত। এবার যেহেতু অটার পরিবর্তন হয়ে গেছে, কনভার্ট করেছি না বা নয়ে, সেজন্য অটা এখানে ব্র্যাকেটে দিলে ভালো হয়। ব্র্যাকেট দিয়ে অ আমরা নাও রাখতে পারি, তবে রাখলে এটা বোঝা যাবে যে এক্সামিনার বুঝবেন যে গ্রামাটিক্যালি সমস্ত নিয়ম এই শিক্ষার্থী জানেন বা ইনি জানেন বা জানে, সেটা উনি ভেবে নেবেন। যেন পুঙ্খানুপুঙ্খভাবে গ্রামাটিক্যালি নিয়ম অনুযায়ী আমাদের বলতে হবে। ঠিক তেমনি অসুখ, অটা না, তাহলে নয় সুখ, অসুখটার মধ্যেই সমাস লুকিয়ে রয়েছে, মানে সুখ নেই মানে নয় সুখ। অটা ব্যাকরণের নিয়ম অনুযায়ী অটার সামনে দিয়ে দিতে হবে। ঠিক তেমনি অনশন, অনশন অর্থাৎ নয় অশন, অটা ব্র্যাকেট দিয়ে দেবে। এটা একটা ব্যতিক্রমী উদাহরণ। গড় রাজি, গড় রাজি কথার অর্থ কি? যে হাজির নেই বা হাজির কম, রাজি নেই, হাজির নেই, গড় রাজি। গড় রাজিটা, গড়টা কিন্তু তখন নয় হয়ে গেল, গড়টাই তখন ন বা না, গড় রাজি নয় রাজি, এখানে চেঞ্জ হয়ে গেল, গড়টা তখন নয় হয়ে গেল, নয় রাজি অর্থাৎ গড় রাজি মানে সে রাজি নেই। চলো আরো কয়েকটা উদাহরণ এখানে দেখে নেওয়া যাক।
অশান্ত, তাহলে অশান্ত আমরা কি করব? অটা তখন না হয়ে যাবে নয় শান্ত, অশান্ত। আচ্ছা, আরেকটা উদাহরণ, অসৎ। অসতের মধ্যে লুকিয়ে রয়েছে মানে সৎ নয়। তাহলে আমরা ব্যাকরণের নিয়ম অনুযায়ী একটু সমাস আমরা কনভার্ট করি, নয় সৎ, অর্থাৎ অ নয় সৎ, এরকমই আসবে। অনেক উদাহরণ রয়েছে। আচ্ছা, এবার অনেক, নয় এক, নয় এক, অনেক, নয় এক বা নয় এক, অর্থাৎ অ নয় এক, মানে এক নয় অনেক। সমাসের অর্থের মধ্যে সমাস লুকিয়ে থাকে বা সমাসবদ্ধ পদের মধ্যে অর্থ বা সমাস লুকিয়ে থাকে। আরেকটা উদাহরণ নিতে পারি আমরা, না চলা। না চলাটা কিভাবে বলবো? সহজ একদম, নয় চলা, না চলা, অ নয় এই অবধি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আমি এরপর আরও ব্যাকরণের অনেক ক্লাস দেবো, যেগুলি মূলত ফোকাস করব প্রাইমারি টিচার্স রিক্রুটমেন্টে, স্কুল সার্ভিস কমিশন বা মাদ্রাসা রিক্রুটমেন্ট হয়ে গেল, এরকম পরীক্ষায় যে ব্যাকরণগুলো আসবে সেই ব্যাকরণ বা সেই অধ্যায়গুলোকে নিয়ে আমি এখানে আলোচনা করব, সাজেস্টিভ প্রশ্নপত্র আলোচনা করব এবং বাংলা সাহিত্যের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ টপিক দিকগুলি আমি এখানে আলোচনা করব। তারপরেই আসবো ভাষাতত্ত্বের আলোচনা, লিঙ্গুইস্টিক্স নিয়ে। সঙ্গে থাকো। ভালো।